তারপর কোনটা দেখবো ভাই?
Eleven pro max মাত্র চল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B
Eleven pro max চল্লিশ হাজার টাকা, eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি, এটা device.
device one one plus eleven R green line issue, দশ মাসের গ্যারান্টি আছে।
G, green line issue, হ্যাঁ এটা তো দশ মাসের গ্যারান্টি।
জি ভাই, দশ মাসের ওয়ারেন্টি দুইটাই ভাই, দুইটাই
মানে কোনটার লগে? দুইটার সাথে, মানে এই দুটোর মধ্যে যেটা নিবে ওটার লাগে দশ মাসের গ্রিন লাইন ওয়ারেন্টি দিয়ে দেবেন।
গ্রিন লাইনের। জি,
মানে সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করবেন না ক্যাশ রিফান্ড করবেন?
সেটা কাস্টমারের সাথে আমাদের কন্ট্যাক্ট যেভাবে হবে।
নেগোসিয়েশন করে যারা হয়।
জি, iPhone twelve pro one twenty eight G B, জি, battery health eighty eight ভাই, eighty eight price পড়বে মাত্র ধামাকা অফার প্রাইস দিতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো ভাই।
iPhone twelve pro one twenty eight G B কত? Eighty eight, full fresh condition, সাতচল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো
এটা কাস্টমারের কাছ থেকে আমরা এক্সচেঞ্জ করে রাখছি ভাই।
এক্সচেঞ্জ করে রাখছেন এই জন্য।
জি,
তো পার্টি মাল হলে তো অবশ্যই এত কমে দেওয়া পসিবল না, অবশ্যই এটা আমি নিজেও জানি।
কখনোই সম্ভব না ভাই, কখনোই সম্ভব না।
তো আজকে কিন্তু বিগ ধামাকা অফার, আজকে আপনারা টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন উইদাউট কোনো সমস্যা ছাড়াই, কিন্তু কোনো প্রবলেম ছাড়াই আপনারা পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকায়।
প্রো
তো এটা কিন্তু একটা বিগ ধামাকা, সাতচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো।
সাতচল্লিশ হাজার টাকা। তো সেক্ষেত্রে আমি কন্ডিশনে চার্জ, কন্ডিশনে তো নিবেন এবং বক্স খুলে দেখে চেক করে নেবেন।
কুরিয়ার খুলে দেখার সুযোগ, মানে কুরিয়ার খুলে দেখার সুযোগ তো কিন্তু আপনারা দিচ্ছেন।
জি ভাই, কাস্টমার গত ভিডিওতে কাস্টমার ফোন দিয়ে বলে ভাই আমি একটু খুলে দেখতে যাচ্ছি। ভাই অবশ্যই, কেন না, জিজ্ঞেস করলাম ভাই মানে এই ডাউটটা কেন, পরে বলতেছে ভাই একটা ভিডিও দেখে আমি হচ্ছে প্রোডাক্ট অর্ডার করছি, কিন্তু বক্সের ভিতরে দেখি কি কাঠের টুকরা।
জি,
আমি চাচ্ছি না ওইরকম ধোকাবাজি করতে, আমার ব্যবসা অনেক দিনের জন্য আমি চাচ্ছি ব্যবসাটাকে তুলে ধরার জন্য। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, হালাল জিনিস আমি হারাম করতে চাচ্ছি না। স্যামসাং এর ভাই, স্যামসাং এর ভাই হাতি, হাতি, স্যামসাং এর হাতি ভাই, S twenty four ultra full fresh condition, দুইটা কোয়ান্টিটি আছে।
স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা, স্যামসাং এর হাতি বলা যায় যেটাকে, S twenty four ultra একদম এক্সক্লুসিভ, নতুন যেটা চলতেছে। জি
আজকে প্রাইস দিতেছি মাত্র অফারে। স্যামসাং এর আরেকটা জিনিস অফার আছে, S twenty one five G dual SIM, one twenty eight G B, one twenty eight G B মাত্র প্রাইস করে ভাই চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
G S twenty, তো এটা এখন বলা যাবে না, এটা ভিডিও এটা চব্বিশ হাজার টাকা ডুয়েল সিম,
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওর ভিতরে আমরা প্রাইসটা জাস্ট বলে দিব যে এই প্রাইসটা আমরা অফারে দিচ্ছি।
মানে ভিডিওতে আরো ধামাকা আছে, এটা তো শুরু।
জি জি,
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে বাজার দর ব্লগে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা ধামাকা নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে মোটরোলার কালেকশন, আপনার স্যামসাং এর কালেকশন, সব কিন্তু ফ্ল্যাগশিপ এক্সক্লুসিভ কালেকশন। এখানে কিন্তু স্যামসাং এর আপনারা এস টোয়েন্টি ফোর আলট্রা, যেটা একদম বর্তমানের এক্সক্লুসিভ চলতেছে, এস টোয়েন্টি ফোর আলট্রারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পিক্সেলের কালেকশন আছে এখানে, আইফোনের কিছু কালেকশন আছে, ওপ্পো, মানে ফ্ল্যাগশিপ থেকে চিপ রেটের মধ্যে সব ধরনের আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন গিজমো গ্যালাক্সিতে। তো আমরা আজকে গিজমো গ্যালাক্সিতে চলে আসলাম। তো আমাদের সাথে আছে আজকে রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে।
তো বহুদিন পর আসলাম ভাই একটা ভিডিও করতে।
জি ভাই, করেন, সমস্যা নাই।
তো তো অবশ্যই আজকে কি কি অফার থাকবে ভাই?
ধামাকা অফার দিচ্ছি ভাই, স্বাধীন বাংলাদেশে স্বাধীন অফার, স্বাধীন অফার ভাই,
ভাই এটা স্বাধীন বাংলাদেশের স্বাধীন অফার। তো ভাই অবশ্যই একটা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করেন, অনেকদিন পর যেহেতু আসি তো অনেক কাস্টমার আছে ভিডিও দেখতেছে যারা, তাদের উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই
তো আমরা আজকে কোন প্রোডাক্ট থেকে শুরু করব? আর শুরু করার আগে
ভাই। প্রোডাক্ট শুরু করার আগে আমি কিছু আমার পলিসি আছে, জাস্ট এগুলো একটু শেয়ার করি, কারণ হচ্ছে অনেকে অনেক কিছু জানার চেষ্টা করবে।
হ্যাঁ অবশ্যই
তো এগুলো হচ্ছে আমাদের যেহেতু ভিডিও করছি দেশের বাইরে থেকে অনেকে, সরি দেশের বলতে ঢাকার বাইরে থেকে অনেকে কুরিয়ার করে নিবে, ঢাকা আসতে পারে না, দেখে নিতে পারে না, তাদের জন্য সুযোগ সুবিধা মানে ভরপুর।
অনেকে কুরিয়ারে করতে চায়, যারা ঢাকা আসতে পারে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে ভরপুর।
দশ হাজারের উপরে হলে এক হাজার বিশ টাকা দিয়ে প্রোডাক্টটা জাস্ট কনফার্ম করবে, বাকি টাকাটা কন্ডিশনে দিবে। বিশ হাজার উপর হলে দুই হাজার চল্লিশ টাকা দিবে, বাকি টাকা কন্ডিশন চার্জ দিয়ে তারা নিয়ে যাবে।
দুই হাজার চল্লিশ টাকা। মানে
প্রোডাক্টটি হচ্ছে তারা হাতে নিয়ে খুলে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে আপনারা কুরিয়ার খুলে দেখার সুযোগ, কুরিয়ারে খুলে দেখার সুযোগ, কুরিয়ার খুলে সুযোগ আছে।
আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে জি জি কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে ভাই।
তো অনেকে দেখা যায় যে মানুষ মনে করে যে মানুষ ইয়া আপনার দেখা যায় অনেকে খুলে দেয় না, কিন্তু আপনারা দিচ্ছেন।
জি ভাই, কাস্টমার গত ভিডিওতে কাস্টমার ফোন দিয়ে বলে ভাই আমি একটু খুলে দেখতে যাচ্ছি, ভাই অবশ্যই কেন না, জিজ্ঞেস করলাম ভাই মানে এই ডাউটটা কেন, পরে বলতেছে ভাই একটা ভিডিও দেখে আমি হচ্ছে প্রোডাক্ট অর্ডার করছি, কিন্তু বক্সের ভিতরে দেখি কি কাঠের টুকরা।
জি,
আমি চাচ্ছি না ওইরকম ধোকাবাজি করতে, আমার ব্যবসা অনেক দিনের জন্য আমি চাচ্ছি ব্যবসাটাকে তুলে ধরার জন্য। ব্যবসা হচ্ছে হালাল জিনিস, হালাল জিনিস আমি হারাম করতে চাচ্ছি না। সো সেই ক্ষেত্রে আমি কন্ডিশনে চার্জ, কন্ডিশনে তো নিবেন এবং বক্স খুলে দেখে চেক করে নেবেন।
কুরিয়ারে খুলে দেখার সুযোগ, মানে কুরিয়ার খুলে দেখার সুযোগ।
জি,
তো ভাই এটা ছিল তো আপনার ঢাকার বাইরের লোকের জন্য, আর যারা দোকানে আসতে তাদের জন্য আপনার সব লোকেশন একটু বলতে ভালো হতো।
সব লোকেশন হচ্ছে Jamuna Future Park level four A block Gizmo Galaxy. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি না আসতে পারেন আমরা কাঙ্ক্ষিত জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবো।
Gizmo Galaxy কাঙ্ক্ষিত জায়গাতে রিসিভ করে নিয়ে আসবেন।
আর আমাদের পলিসি, জি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
তো আর স্ক্রিনে দেওয়ার তো নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা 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 বাড়িতে কুরিয়ার করতে চান বা দোকানে আসতে চান সরাসরি, তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, সমস্যা নাই। তো অনেকদিন পর ভিডিও করতে আসি, ভিডিওতে যদি কোনো রকমের কথা যদি ভুল হয় তো আপনারা ভুল ত্রুটি মাফ করবেন। তো আমরা ওইভাবেই ভিডিওটা আগাই।
জি, আজকে ধামাকা অফার দিয়ে শুরু করতেছি অ্যাপেল থেকে ভাই।
তবে আজকে কোন কোন প্রোডাক্ট থেকে শুরু করবো? জি, অ্যাপেল থেকে iPhone twelve pro one twenty eight G B, কত?
iPhone twelve pro one twenty eight G B, জি ব্যাটারি হেলথ এইটটি এইট ভাই, eighty eight.
Eighty eight, full fresh condition,
Price পড়বে মাত্র ধামাকা অফার প্রাইস দিতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো ভাই, ওয়ান টোয়েন্টি এইট জিবি ভাই,
সাতচল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো, মানে ভরপুর ধামাকা ভাই। মানে তাও আবার ইউএসএ প্রোডাক্ট, কোন একটা সিঙ্গেল একটা স্ক্র্যাচ বা একটা দাগ নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই কিন্তু কথা কাজে যেরকম বলবে ওরকম কিন্তু মিলতে হবে ভাই, অবশ্যই মিলবে তো ভাই, মানে কোনো কাস্টমার ঠকবে না।
ইনশাল্লাহ টুয়েলভ প্রো ইনশাল্লাহ। কোয়ান্টিটি ভাই একটাই, কোয়ান্টিটি একটাই ভাই, যত দ্রুত সম্ভব।
কোয়ান্টিটি এক পিসই, মানে এটা স্পেশাল অফার। মানে আমার মনে হয় এটা মনে হয় আপনি ইয়াতে কাস্টমার থেকে মনে হয় ইয়া করে নিচ্ছেন,
এটা কাস্টমারের কাছ থেকে আমরা এক্সচেঞ্জ করে রাখছি ভাই।
এক্সচেঞ্জ করে রাখছেন এই জন্য।
জি,
তো পার্টি মাল হলে তো অবশ্যই এত কমে দেওয়া পসিবল না, অবশ্যই এটা আমি নিজেও জানি।
কখনোই সম্ভব না ভাই, কখনোই সম্ভব না।
তো আজকে কিন্তু বিগ ধামাকা অফার, আজকে আপনারা টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন উইদাউট কোনো সমস্যা ছাড়াই, কিন্তু কোনো প্রবলেম ছাড়াই আপনারা পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকায়।
প্রো
তো এটা কিন্তু একটা বিগ ধামাকা, সাতচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো উইদাউট প্রবলেম।
সাতচল্লিশ হাজার টাকা।
তারপর কোনটা দেখবো ভাই?
Eleven pro max মাত্র চল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
Eleven pro max চল্লিশ হাজার টাকায়, ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি। এটা কি প্রবলেম আছে ভাই?
শুধু ক্যামেরাটা চেঞ্জ ভাই, ক্যামেরাটা ক্যামেরা চেঞ্জ বলে দিচ্ছি ভাই, এই জন্যই হচ্ছে অনেকে আছে বলে দেয় না, কিন্তু আমি বলে দিচ্ছি ভাই।
ক্যামেরা চেঞ্জ, শুধু ক্যামেরা চেঞ্জ, কিছু টাকা কমাই দিতে পারবেন না? মানে এটা কি ফিক্সড প্রাইস না কিছু কমাই দিতে পারবেন?
ফিক্সড প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এক চার ভাই,
মানে চল্লিশ হাজার টাকাই তুই স্বপ্নে। তো ভাই কিন্তু বলছে একদম কোনো দাম আজকে কোনো দামাদামি হবে না, একদম ধামাকাটা অফার থাকবে, যেটা বলবো ভাই একবার ওইটাই, ঠিক আছে।
একদম একদম একুরেট প্রাইস ভাই।
তো এক্স আর
ভাই ধরেন এটা আমরা কোনো সবজির দোকানে আসি নাই, ঠিক আছে, একদম মোবাইল দোকানে আসছি, একদম যেটা মনে করেন না না বললেই নয় সেটাই ভাই, চিপ প্রাইস ভাই, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, একদম চিপেস্ট প্রাইসে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আজকে ভাই বাজারে এটা কত দিবেন?
আজকে প্রায়
এক্স আর কত G B?
One twenty eight G B ভাই, one twenty eight G B red colour, পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার ভাই, one twenty eight G B এক্সার।
One twenty eight G B red colour, কত দিবেন ভাই এটা আজকে? পঁচিশ হাজার টাকা, one twenty eight G B. মানে মারাত এটা ইয়া ব্যাটারি হেলথ কত ভাই?
ব্যাটারি হেলথ এগুলো তো আসলে বলা যায় না, বল তারপরও দেখা যাচ্ছে দেখাই দেন সমস্যা নাই, কিন্তু দেখা যাচ্ছে এগুলো অনেকটা জেনুইন ব্যাটারি হেলথ থাকবে ইনশাআল্লাহ।
এক একটা এক এক থাকে। জি, মানে জেনুইন ব্যাটারি হেলথ থাকবে, মানে মার্কেটের মতো বুস্ট টুস্ট থাকবে না তো?
আর একটা জিনিস হচ্ছে ভাই, অ্যাপেলের যে কারণে ডিভাইস আছে এর জন্য একটা ধামাকা অফার হচ্ছে, এক মাসের গ্যারান্টি আছে, এক মাসের গ্যারান্টি যদি আনবিলিভেবল হচ্ছে ব্যাটারি হেলথ কমে যায় একদম চেঞ্জ, একদম চেঞ্জ,
জি, কি কি ধামাকা অফার ভাই? চেঞ্জ মানে আনবিলিভেবল যদি চার্জিং ব্যাকআপটা কোনো যায়, মানে বুস্ট মানে বুস্ট বুস্টে যদি কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দেওয়া যায়, মানে নো বুস্ট, একদম অথেন্টিক, মানে একদম অথেন্টিক অথেন্টিক।
এক মাস গ্যারান্টি ভাই, কোনো বুস্ট নাই ভাই, যে কোনো প্রোডাক্টের কাছে কোনো বুস্ট নাই, জাস্ট যেটা যে সমস্যা আমি বলে দিচ্ছি একদম অথেন্টিক, ওটা বলেই দিচ্ছি।
আর যেটা সমস্যা আছে ওই ওই অনুযায়ী তো অফার দিতেছেন আজকে।
জি, অ্যাপেলের পরে আমি যাচ্ছি একটু Google Pixel seven Pro, Pixel seven Pro offer price ধামাকা, full fresh condition, বারো একশো আঠাশ ইউএসএ ডিভাইস ভাই,
তো তারপরে কোনটা দেখবো ভাই? Google Pixel seven Pro, full fresh black colour, U S A device. অনেক কিন্তু বলে জাপানের ডিভাইসে নাকি নেটওয়ার্ক ইস্যু হয়, তো এটা কিন্তু জাপানের ডিভাইস না, এটা কিন্তু আপনার ইউএসএ ডিভাইস, বারো একশো আঠাইশ।
বারো বারো একশো আঠাশ ইউএস ভেরিয়েন্টের, জাস্ট একটু একটা দাগ আছে এটা আমি বলে দিচ্ছি এবং দেখাই দিচ্ছি, এই কারণে প্রাইসটাও একটু অনেকটা রিজনেবল মধ্যে থাকবে। এই যে ক্যামেরার বাম্পারে, ক্যামেরায় সমস্যা নাই কিন্তু ক্যামেরা।
একটা ছোট্ট একটা ক্যামেরা এখানে, আমার মনে হয় এর কোনো সমস্যা বা আহামরি যারা, হ্যাঁ অনেক আছে যারা, জি অবশ্যই
তারপর আমার কাছে মনে হচ্ছে, আমার প্রোডাক্ট আমার কাছে মনে হচ্ছে অনেক ফ্রেশ কন্ডিশন চায়, কিন্তু ফ্রেশের থেকে এটা একটু কোনো ধরনেরই না ভাই।
আমার মনে হয় এটা কাভার ইউজ করলে বোঝা যাবে না। তো এটা প্রাইস কত দিবেন আজকে ভাই?
এটা মাত্র ভাই ধামাকা অফার দিচ্ছি মাত্র উনচল্লিশ ভাই, উনচল্লিশ, সেভেন প্রো।
উনচল্লিশ হাজার টাকা, মানে সেভেন প্রো, মানে আটত্রিশ করে দেন ভাই, উনচল্লিশই, আটত্রিশ আটত্রিশ ভাই, আটত্রিশ পাঁচ, আটত্রিশ পাঁচ ভাই, উনচল্লিশই যাক।
না ভাই উনচল্লিশ, <laughs> উনচল্লিশ না ভাই উনচল্লিশ, উনচল্লিশ ভাই, না উনচল্লিশ ভাই, উনচল্লিশ ভাই।
তারপর
তারপরে সিক্স, পিক্সেল সিক্স জি একশো আঠাশ জি, ধামাকা অফার দিতেছি ভাই মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ, চব্বিশ পাঁচ ভাই, চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচ ধামাকা অফারে।
পিক্সেল সিক্স একশো আঠাইশ, পিক্সেল সিক্স এটা কত দিচ্ছেন ভাই? কত? পঁচিশ হাজার টাকায়? চব্বিশ করে দেন ভাই, চব্বিশ পাঁচ, যাক চব্বিশ পাঁচ ভাই। পিক্সেলের
স্যামসাং এর আরেকটা জিনিস অফার আছে, S twenty one five G dual SIM, one twenty eight G B, one twenty eight G B মাত্র প্রাইস করে ভাই চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
G তো এটা এখন বলা যাবে না, এটা video, এটা চব্বিশ হাজার টাকা ডুয়েল সিম,
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওর ভিতরে আমরা প্রাইসটা জাস্ট বলে দিব যে এই প্রাইসটা আমরা অফারে দিচ্ছি।
মানে ভিডিওতে আরো ধামাকা আছে, এটা তো শুরু।
জি জি, ধামাকা অফার আর একটা দিচ্ছি eleven pro, sorry one plus eleven R, ষোলো দুইশো ছাপ্পান্ন ভাই, ষোলো দুইশো ছাপ্পান্ন।
জি, তারপর eleven আর ষোলো দুশো ছাপ্পান্ন, লগে কি বক্স আছে?
বক্স, শুধু বক্স না ভাই, পুরো সংসার ভাই, পুরো সংসার।
চার্জার আছে অরিজিনাল ভাই, মানে পুরো সংসার আছে, মানে ওয়ান প্লাস ইলেভেন লগে পুরো সংসার আছে।
ওয়ান প্লাস ইলেভেন জি ভাই, ষোলো দুইশো ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
যাক, এটার প্রাইস কত দিচ্ছেন? তেতাল্লিশ হাজার টাকা ভাই, মানে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
জি ভাই মাত্র তেতাল্লিশ, মাত্র তেতাল্লিশ, বারো দুইশো ছাপ্পান্ন, সরি বারো না ষোলো দুইশো ছাপ্পান্ন ভাই, ষোলো দুইশো ছাপ্পান্ন, তেতাল্লিশ হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন ভাই, বিয়াল্লিশ করা যায় না? ষোলো দুশো ছাপ্পান্ন, যাক ষোলো দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাঁচ, বিয়াল্লিশ পাঁচ ভাই, তেতাল্লিশই যাক তেতাল্লিশ।
না ভাই তেতাল্লিশ ভাই, তেতাল্লিশ ভাই, তেতাল্লিশ ভাই, না ভাই তেতাল্লিশ।
তারপর ষোলো পাঁচশো যে ইনটেক ইনঅ্যাক্টিভ সিল বক্স,
আর একটা আছে ভাই ষোলো পাঁচশো বারো, ইনটেক, ইনটেক চলে দিয়ে আপনার সাতা আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা চলে ভাই।
হ্যাঁ ওটা কত দিবেন?
এইটা দিতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ ভাই, মাত্র।
পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ।
এটা কিন্তু ষোলো পাঁচশো বারো
মানে মানে কি আছে স্বাধীনতা কি খাই খাই ডিজাইন, মানে খাই খাই অফার।
ভাই। আর একটা জিনিস শুনবেন না,
জি কোনটা
device one one Plus eleven R green line issue, দশ মাসের গ্যারান্টি আছে।
device? G, green line issue, হ্যাঁ এটা তো সব দশ মাসের গ্যারান্টি।
জি ভাই, দশ মাসের ওয়ারেন্টি দুইটাই ভাই, দুইটাই
মানে কোনটার লগে? দুইটার সাথে, মানে এই দুটার মধ্যে যেটা নিবে ওটার লাগে দশ মাসের গ্রিন লাইন ওয়ারেন্টি দিতে দেবেন।
গ্রিন লাইনের। জি,
মানে সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন না ক্যাশ রিফান্ড করবেন?
সেটা কাস্টমারের সাথে আমাদের কন্ট্যাক্ট যেভাবে হবে।
নেগোসিয়েশন করে যারা হয়, যাক ওটা ওনার উপর ভিত্তি করে উনি ক্যাশ নেবে নাকি ফোন নেবে।
জি ওইটাই। জি ভাই, আমরা এখন অফার প্রাইস গেল, দেন হচ্ছে বাকিটা আমরা আমরা বাকিটা আমরা শুরু করতে যাচ্ছি S twenty four plus, S twenty four plus
যাক তারপর ও S twenty four plus, G S twenty four plus with box, with box S twenty four plus.
box
তো এটা কত জিবি ভাই?
প্রাইস দিতে এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি ভাই।
আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, এটা কত দিচ্ছেন?
জি, প্রাইস দিতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, physical dual মানে
Physical dual SIM, physical dual SIM মাত্র পঁচাত্তর হাজার টাকা। বারো বারো দুশো ছাপ্পান্ন ভাই এটা, জি বারো দুশো ছাপ্পান্ন ভাই, বারো দুশো ছাপ্পান্ন এটা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। বারো দুশো ছাপ্পান্ন, তাই নাকি? দেখলাম আপনার মনে আছে না, দেখেন কিনা কাস্টমার দেখাই দেন ভাই।
যাক বারো দুশো ছাপ্পান্ন যে আজকে পাওয়া যাবেন, আজকে এই আট একশো আঠাশে পাচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর জি।
যাক বক্স তাও। তারপর S twenty three, জি
এস টোয়েন্টি থ্রি ভাই, S twenty three full fresh condition, এটা দিতেছি, দেখেন দেখাই দেন কাস্টমারে অ্যাবাউটে ঢুকে দেখাই দেন কত জিবি কত র্যাম রোম দেখাই দেন, full fresh condition, hundred percent authentic.
এস টোয়েন্টি থ্রি অনেক সুন্দর একটা কালার, একদম full fresh condition,
এটা জি
hundred percent authentic না। তো এস টোয়েন্টি থ্রি এর একটু আমরা একটু র্যাম রোমটা দেখাই দিই ফিজিক্যালি ভাবে। তো এটা আছে আট একশো আঠাশ, এটা কিন্তু বক্স ডিভাইস, আট একশো আঠাশ বক্স ডিভাইস।
বক্স ডিভাইস তিপ্পান্ন ভাই, তিপ্পান্ন মাত্র, মাত্র তিপ্পান্ন বক্স ভাই।
তারপর বড় হলো এটা তেপ্পান্ন, তেপ্পান্ন মানে বক্স সহ, মানে আজকে বক্স আর এটা বক্স প্রাইস।
জি ভাই, ধামাকা অফার।
যাক তার ভালো লাগলো। তারপরে ভাই আমরা একটা ডিভাইস দেখতে ভুলে গেছি, ওটা হলো আপনার ওয়ান প্লাস এর মধ্যে, ইয়া পিক্সেলের মধ্যে eight pro, হ্যাঁ পিক্সেলের এইট pro যেটা বর্তমানে একদম লেটেস্ট চলতেছে পিক্সেল সিরিজের।
সরি ওয়ান প্লাস না, Pixel eight pro, eight pro
তো এটা একশো আঠাশ জিবি, এটা কত প্রাইস রাখছেন ভাই?
একশো আঠাশ জিবি, প্রাইস রাখছি মাত্র ভাই তিয়াত্তর হাজার টাকা, মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর ভাই, ভাই পঁচাত্তর চুয়াত্তর বলি না, তিয়াত্তর ভাই, তিয়াত্তর ভাই।
তিয়াত্তর হাজার টাকা। বাহাত্তর করে দেন ভাই, বাহাত্তর, তিয়াত্তর, তিয়াত্তরই
আজকে কোনো দামের মনে করেন যে দরাদরি হইব না, যেহেতু মনে করেন একদম বলে দিছি ফিক্সড, একদম কমাই ফিক্সড ভাই।
ফিক্স। তো যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, অনেকদিন পর আসছি যারা যারা ভিডিওটা দেখতেছেন, তো এরকম আরো আরো ধামাকা পাওয়ার জন্য। তো ভাই তারপর কোন ডিভাইস গুলো দেখবো আমরা?
স্যামসাং এর ভাই, স্যামসাং এর ভাই হাতি, হাতি, স্যামসাং এর হাতি ভাই,
স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা, স্যামসাং এর হাতি বলা যায় যেটাকে, S twenty four ultra একদম এক্সক্লুসিভ নতুন যেটা চলতেছে।
S twenty four ultra full fresh condition, দুইটা কোয়ান্টিটি আছে।
জি এটা ভেরিয়েন্ট কত ভাই?
আজকে প্রাইস দিতেছি মাত্র
বারো দুশো ছাপ্পান্ন আর দুটো কি বারো দুশো ছাপ্পান্ন?
দুইটাই বারো দুশো ছাপ্পান্ন,
তো আজকে বারো দুশো ছাপ্পান্ন এই ডিভাইসটা কত দিবেন?
পঁচানব্বই ভাই, পঁচানব্বই, পঁচানব্বই একদম ফিক্সড পঁচানব্বই ভাই, অনলি ডিভাইস ভাই, অনলি ডিভাইস, সাথে থাকবে গ্লাস মানে পলি, এগুলো তো আমরা অ্যাভেলেবল, জি অনার করব।
পঁচানব্বই, পঁচানব্বই একদম ফিক্সড। আরে কি ভাই অনলি ডিভাইস নাকি সাথে আর কিছু থাকবে? মানে কিছু থাকবে না সাথে? এগুলো মানে অনার করবেন প্রত্যেকটা ফোনের সাথে, এগুলো অনার করার চেষ্টা করবেন।
আর কাস্টমার যদি শপে এসে নেয়,
মানে প্রত্যেকটার সাথে না ক্ষেত্রে কথা বলে কিছু কিছু ফোনের সাথে ওনারা গ্লাস পলি অনার করে দিবে।
আচ্ছা প্রতিটা ক্ষেত্রেই, প্রতিটা প্রতিটা পলি ইনশাল্লাহ, জি
যাক প্রতিটা ক্ষেত্রে করে দিব, বা তাহলে বা আজকে স্বাধীন অফার দিয়ে দিল, যাক এটা ভালো লাগছে। তো এস টোয়েন্টি ফোর আলট্রা যদি আপনারা ওনাদের বারো পাঁচশো বারো জিবি নিতে চান তাও কিন্তু বাইরের কাছে দেওয়া যাবে।
এস টোয়েন্টি তাও দেওয়া দেওয়া যাবে, অ্যাভেলেবল
সেক্ষেত্রে কিন্তু আপনারা বক্স যদি নিতে চান তো বক্স আমরা দিতে পারবো এক লক্ষ বারো হাজার টাকায়, বারো হাজার টাকা।
তিনটে দেওয়া যাবে ভাই।
আর যদি আপনারা আপনার বক্স ছাড়া নেন বারো পাঁচশো বারো জিবি তাহলে ওটা দেখতে পারবো এক লক্ষ নয় হাজার টাকা। বাইরের কাছে এটাও আছে।
জি আজকের প্রাইস ভাই, কারণ হচ্ছে ইনটেকে দেখা যাচ্ছে যে প্রাইসটা একটু আপ ডাউন করে, ঠিক আছে।
যাক হ্যাঁ আপ ডাউন করে ডলারের প্রাইস অনুযায়ী। তো এটা আমি বলে দিলাম ভাই তরফ থেকে।
জি জি জি, কোনো সমস্যা নাই, দিতে পারবো ইনশাল্লাহ।
যাক,
তারপরে S twenty three ultra ভাই, three ultra এটা বারো একশো আঠাশ, এটা থ্রি থ্রি আলট্রা রাখতেছি মাত্র ভাই ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
S twenty three ultra এটা প্রাইস কত রাখছেন? ছিয়াত্তর হাজার টাকা। আকর্ষণীয় একটা ডিভাইস, ছিয়াত্তর হাজার টাকা।
জি ভাই, three ultra বারো দুশো ছাপ্পান্ন, physical dual দেখেন
S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন, physical dual SIM, physical dual SIM, বা মানে ধামাকা প্রাইস, মানে আজকের বাজারের একদম শ্রেষ্ঠ অফার হলো এস টোয়েন্টি থ্রি আলট্রা। আমার মনে হয় না ছিয়াত্তর হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম কেউ এস টোয়েন্টি থ্রি আলট্রা ছিয়াত্তর হাজার টাকায় দিবে। তো ভাইয়ের কাছে কিন্তু এক পিস আছে, যারা নিবে নিতে ইচ্ছুক যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
দিতে পারছে।
এক পিস আছে, আমি পুরো একটা বলে দিচ্ছি বারবার, এক পিস আছে।
এস টোয়েন্টি থ্রি এফই,
তারপর S twenty three F E, S twenty three F E এটা কত জিবি?
জি এটা
আট একশো আঠাইশ,
আট একশো আঠাশ মিনিট
আট একশো আঠাইশ। এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো S twenty three F E, three F E.
মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আট একশো আঠাইশ মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। S twenty three F E মার্কেটের সর্বোচ্চ সেরা রেট কিন্তু আজকে ভাইরা দিতেছে। অবশ্যই গিজমো গ্যালাক্সিতে পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন না। আমার মনে হয় না এই প্রাইস মার্কেট কে দিতে পারবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার।
ভাই ব্যাপারটা হলো এরকম, আমরা কিন্তু আমাদের যে কয়টা দেখছেন আমার দুই হাতের ভিতরে যে কয়টা প্রোডাক্ট সব আমার নিজের।
জি, নিজস্ব প্রোডাক্ট, মানে আপনি নিজে কালেক্ট করেন।
আমি কিন্তু কোনো প্রোডাক্ট কোনো প্রোডাক্ট আমি কালেক্ট করি না এর দোকান থেকে ওর দোকান থেকে আইনে তারা বলি না। কোন কানে কোন মানে কোয়ান্টিটি আমার কাছে যে কয়টা আছে আলহামদুলিল্লাহ আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। অনেক সময় আছে ভিডিও দেখে ভাই আপনি এই ফোনটা আছে, ভাই আমি দিচ্ছি ভিডিওতে কিন্তু নাই, ঠিক আছে নাই, না থাকার একটা রিজন হলো কোয়ান্টিটি খুবই সীমিত, যার প্রয়োজন হয় খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।
তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে যে এস টোয়েন্টি টু আলট্রা ভাই, দুইটা কোয়ান্টিটি আছে ভাই, আট একশো আঠাশ
এস টোয়েন্টি টু আলট্রা, দুইটা দুইটা ভেরিয়েন্টে আছে, আট একশো আঠাইশ আর বারো দুশো ছাপ্পান্ন, দুইটাই।
দুইটা ভেরিয়েন্টের, জি দুইটা দেওয়া যাবে,
তো ইয়া দুইটা কি ফিজিক্যাল সিম?
দুইটাই ফিজিক্যাল।
ফিজিক্যাল সিম। তো কত দিচ্ছেন ভাই এর প্রাইস?
এটা দিতেছি মাত্র ভাই আটান্ন হাজার টাকা, দুইটাই মাত্র আটান্ন হাজার টাকা, জি সেম প্রাইস।
দুইটাই মানে আট একশো আঠাইশ নিবো যেটা, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন সেম প্রাইস। ভাই আট একশো আঠাইশ একটু প্রাইস কমায় দেন ভাই, অ্যাটলিস্ট একটু কমায় দেন ভাই।
সাতান্ন ভাই, সাতান্ন না ভাই, সাতান্ন, ছাপ্পান্ন, আচ্ছা ঠিক আছে ছাপ্পান্ন ভাই, ছাপ্পান্ন,
ভাই সাতান্ন ছাপ্পান্ন হইতে পারবে ভাই, ছাপ্পান্ন ভাই, ছাপ্পান্ন, যাক ছাপ্পান্ন, আট একশো আঠাইশ ছাপ্পান্ন হাজার টাকা। আর যারা বারো দুশো ছাপ্পান্ন নিবো তাদের জন্য আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
যাক, তারপরে
তারপর আছে এস টোয়েন্টি টু প্লাস ভাই, এস টোয়েন্টি টু প্লাস
S twenty two plus মার্কেটে অনেক চাহিদা, তো অনেকে কিন্তু ভিডিওতে নক করেন যে ভাই এস টোয়েন্টি টু প্লাস একটা ভিডিও দেখান, এস টোয়েন্টি টু প্লাস একটা ভিডিও দেখান। তো এই সেই এস টোয়েন্টি টু প্লাস তো আমরা পেয়ে গেলাম গিজমো গ্যালাক্সিতে।
একটাই কোয়ান্টিটি ভাই।
কত ভাই এর আজকে price?
S twenty two plus কত দিলে হয় বলেন?
ভাই দেন একটা কড়া রেট দিবেন আজকে ভাই, একদম একশো একশো রেট, জাকানাকা রেট
কড়া রেট দিব, হ্যাঁ কত কত দিলে হয় বলেন, আপনি বলেন বাজার দরে। আপনি আজকে আপনি নিজের মতো করে একটা প্রাইস দিয়ে দেন এস টোয়েন্টি টু প্লাস ভাই, একদম কম হয়েছে ভাই, পঁয়তাল্লিশ পাঁচ ভাই, পঁয়তাল্লিশ পাঁচ,
ভাই। তেতাল্লিশ, চৌচল্লিশ ভাই, যান আর কোনো কথা হইব না। পঁয়তাল্লিশ পাঁচ, পঁয়ত্রিশ করা যায় না, বরাবর করে দেন ভাই, বরাবর, কোনো পাঁচশো মশো না।
আচ্ছা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, যাক পঁয়তাল্লিশ, যাক।
এস টোয়েন্টি টু প্লাস ভাই,
তারপরে S twenty two
S twenty two physical dual এবং eSIM,
physical dual SIM use করতে পারবো, ই সিমও ইউজ করতে পারবো।
ইসিমও করতে পারবে জি।
তো এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস রাখছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। ভাই পাঁচশো মাসশো বাদ ভাই, আজকে কোনো পাঁচশো মাসশো রাখেন না হাতে, আজকে ডাইরেক্ট উনচল্লিশ, যাক উনচল্লিশ, আটত্রিশ বললাম না, যাক।
এস টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা ভাই, উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ ভাই।
তারপর S twenty one colour colour variant সব অ্যাভেলেবল আছে এস টোয়েন্টি ওয়ান।
তারপর দিচ্ছি এস টোয়েন্টি ওয়ান ভাই, S twenty one ভাই একটা জিনিস বলছিলাম ভাই ভিডিওর ভিডিওর আগে ভাই, অফার প্রাইস, offer price আপনার হাতে যেটা আছে মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি আজকে offer price S twenty one এর জি পঁচিশ হাজার টাকা। বাইরে কি ফিজিক্যাল ডুয়াল সিম?
চব্বিশ হাজার পাঁচশো ভাই, চব্বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ, physical dual SIM, জি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো, আট একশো আড়াইশ, physical dual SIM, physical dual SIM চব্বিশ হাজার পাঁচশো। আর মার্কেটের সবচেয়ে সেরা রেট আজকে এস টোয়েন্টি ওয়ান, একটাই কোয়ান্টিটি আছে, একটাই কোয়ান্টিটি আছে।
একটাই কোয়ান্টিটি আছে, ওইটাই একটা কোয়ান্টিটি আছে এস টোয়েন্টি ওয়ান ভাই।
তারপর এস টোয়েন্টি ওয়ান, জি এটা প্রাইস, জি এটা রেগুলার প্রাইস
জি এটা অফারে নাই যদিও, কিন্তু এটার প্রাইসও খুব রিজনেবল প্রাইসে থাকবে। এটা থাকবে সাতাইশ হাজার পাঁচশো ভাই, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো, যাক সাতাশ হাজার পাঁচশো করে এস টোয়েন্টি ওয়ান।
ওয়ান।
তারপর
তারপরে আছে আপনার S twenty one F E ভাই, S twenty one F E, S twenty one F E দিব আজকে চব্বিশ, চব্বিশ, চব্বিশ।
S twenty one F E, S twenty one F E কত ভাই? চব্বিশ, চব্বিশ, চব্বিশ হাজার টাকা, যাক। এস টোয়েন্টি এফ ই কত, বিশ না আঠারো? আচ্ছা ঠিক আছে, যাক এটা ভুলে গেছে, স্ক্রিপ্ট থেকে ডিলিট করে দিন। তো ওভার প্রাইস একটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, আর ভাই রেগুলার প্রাইস কত পড়বে S twenty one F E?
Regular price পড়ে ভাই আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ, আঠাইশ পড়বে
আড়াই হাজার পাঁচশো, মানে আড়াই হাজার পাঁচশো। শুধু আজকে আজকে রেগুলার প্রাইস, শুধু এটাতে শুধু একটু একটু ইস্যু আছে, তো ইস্যুটা ভাই কিন্তু বলে নাই, কিন্তু বলে দিব আপনারা যারা যোগাযোগ করবেন।
জি। তারপর হচ্ছে এম চৌত্রিশ ভাই, এম চৌত্রিশ জি,
এম চৌত্রিশ, ছয় হাজার এমপি ব্যাটারি, ছয় হাজার এমপি ব্যাটারি, ছয় একশো আড়াইশ, এম চৌত্রিশ, খুব সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন। তো ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, Sure hundred percent, বাইশ হাজার পাঁচশো না, আচ্ছা বাইশ, বাইশ।
বাইশ হাজার পাঁচশো। শিওর ভাই? Hundred percent ভাই বাইশ করে দেন, কোনো পাঁচ মাস করে না ভাই, কোনো পাঁচ মাস রেখেন না ভাই। বাইশ, যাক বাইশ।
এফ চুয়ান্ন ভাই, আট দুশো ছাপ্পান্ন, আট, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন, আঠাইশ ভাই, আঠাইশ, আঠাইশ হাজার।
এক চুয়ান্ন, আট দুশো ছাপ্পান্ন, কত? আঠাইশ, আঠাইশ হাজার টাকা, যাক। তারপর তারপর পিক্সেল সিক্স এ দেখতেছি এখানে,
Six A, six A দুইটা কোয়ান্টিটি আছে।
six এ, জি আরো দেখা যাবে, সমস্যা নাই। তো এগুলো হচ্ছে ভিডিওতে দেখার বাইরে কিন্তু এই মার্কেটে কিন্তু আরো তিনটা শপ আছে, আপনারা কিন্তু যে করা চান আপনারা ওই করা দেখা নিতে পারবেন, সমস্যা নেই। তো ভাই সিক্স এ এটা প্রাইস আজকে রেট কত দিবেন?
সিক্স এর প্রাইস দিব ভাই মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার ভাই, তেইশ হাজার সিক্স এ।
তেইশ হাজার টাকা, বাইশ করে দেন ভাই, তেইশ হাজারই, যাক তেইশ হাজার টাকা সিক্স এ। তারপর
তারপরে একটা ভাঙাচোরা একটা ফোন দেখাইবেন না, ভাঙাচোরা ফোন, মেকআপ বক্স, হ্যাঁ ধামাকা অফার দিন ভাই, flip three, Z flip three ধামাকা offer আঠাইশ হাজার ভাই, আঠাইশ হাজার পানির দামে ভাই, কোনো প্রবলেম নাই ভাই।
ভাঙাচোরা ফোন দেখাইবেন, মানে মেয়েদের মেকআপ বক্স বলা যায়, জি অবশ্যই মেয়েদের যে মেকআপ বক্স বলা যায়। Z flip three, Z flip three আজকে ধামাকা অফার কত দিবেন ভাই? আঠাশ হাজার টাকা। ভাই কোনো প্রবলেম আছে?
এই যে এই তো ভাই খুবই খারাপ লাগলো ভাই, দাম কমের কথা বললেই প্রবলেম।
মানে মানে ভাই আসলে অনেকে জিনিসটা কি দেখা যায় দাম বেশি বললে বলে বেশি বলছে, আবার কম বলে বলে প্রবলেম আছে।
হ্যাঁ পানির দামে ভাই, সমস্যা আছে,
হ্যাঁ তো এই জন্য বললাম ভাই কাস্টমার হয়ে কথা বলতে হবে অবশ্যই, কাস্টমার ম্যান বক্স জি আঠাইশ।
কোনো সমস্যা নাই, কাস্টমার কত কথাই বলবে।
তারপরে এখানে ভাই আমি অনেক ডিভাইস দেখতেছি, কিন্তু একটা জিনিস সবচেয়ে অ্যাট্রাকটিভ লাগতেছে, সেটা হলো Motorola S plus.
আঠাইশ হাজার টাকা Eight plus.
Motorola S plus ভাইয়ের কাছে কিন্তু কোয়ান্টিটি একটা দেখাই দিতেছে, কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। ভাই কিন্তু একটু আগে আমার দেখাইলো। তো Motorola S plus কিন্তু দুইটা কালার আপনার পেয়ে যাবেন, ব্লু পেয়ে যাবেন, আপনার পার্পল পেয়ে যাবেন।
জি আজকে এইটার প্রাইসটা আপনি দিয়ে দেন ভাই,
ভাই Motorola S plus আজকে আপনার একটা ধামাকা প্রাইস দিবেন ভাই।
আপনি দিয়ে দেন।
আমি দিয়ে দিব, আমি দিলে পরে ব্যস্ত পারবেন তো?
হ্যাঁ দিয়ে দেন, একটু আমার দিকেও চিন্তা ভাবনা করেন, শুধু আপনার কাস্টমার চিন্তা ভাবনা না করে।
কত? ছাব্বিশ, ছাব্বিশ ভাই একদমই কম হয় না।
এক কম হয়ে যায় না ভাই, একদম কম হয়ে যায় ভাই।
আচ্ছা একদমই কম হয় না, সাতাইশ পাঁচ না, সাতাইশ ভাই, পাঁচশো মাসশো না ভাই, যান আপনার কথা রাখলাম সাতাইশ, সাতাইশ হাজার টাকায় Motorola S plus, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে।
সাতাশ পাঁচ ভাই, সাতাশ, সাতাশ, ওকে সাতাশ এইট প্লাস। হুম তারপর একটু ওয়ান প্লাস এর ভিতরে যাচ্ছি।
তারপরে জি অবশ্যই
এই যে one plus Nord C three lite five G আট একশো আঠাশ।
one plus Nord C three lite আট একশো আঠাইশ,
জি
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ওটার প্রাইস মাত্র বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার টাকা। Nord C three lite, Nord C three lite মাত্র বিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণে একটা স্ক্র্যাচ একটা দাগ পাবেন না।
Nord C three lite. জি
ওনাদের ফোন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, তো আপনি কিন্তু দেখে নিতে পারবেন। কুরিয়ার খুলে দেখার কিন্তু একটা সুযোগ রয়েছে, বা কিন্তু বলে দিচ্ছে আগের থেকেই। তো বিশ হাজার টাকা Nord C three lite. তারপর C two lite, এটা কত দিচ্ছেন?
C two lite আট একশো আঠাশ, এটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আট একশো আঠাইশ, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো Nord C two lite.
C two lite.
যারা যাদের বাজেটটা কম ওয়ান প্লাসের ফোন চালাতে পারেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। এই ডিভাইসটা কিন্তু মোটামুটি অনেকটাই ফ্রেশ মাশাআল্লাহ। ভাই আমরা এখানে কিছু Motorola device দেখি, কমেন্ট বক্সে কিন্তু Motorola একটা ঝাঁপ চলতেছে বর্তমানে। তো এজ ফর্টি নিউ বক্স সহ, H forty H forty new ওইটাও পর্যন্ত আছে।
Eight forty new ভাই, জি এইট ফর্টি, শুধু box না দেখেন ভাই, ইনটেক যে পলিটা ছিল পলিটা এখনো আছে।
আর প্রত্যেকটা দেখতেই পাচ্ছেন যে কোয়ান্টিটি। তো ভাই H forty fusion new, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
Eight forty new, eight forty new ভাই একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ একত্রিশ হাজার পাঁচশো। ক্যামেরা তো অমাইক ভাই, মানে মাথা নষ্ট ক্যামেরা Motorola।
জি ভাই
তো অনেক সুন্দর পোর্ট্রেট দিছে, তো দেখতেই পারতেছেন আপনার ক্যামেরাটা। তারপরে এটা হলো আপনার এই এইচ ফর্টি, H forty, এটা কিন্তু আপনার এখনো পর্যন্ত উপরে পলিটা খোলা হয়নি, আপনি বুঝতে পারছেন, মানে নতুনের মতো কন্ডিশনে আছে, মানে চুল পরিমাণের স্কেচ বা একটা দাগ নেই।
এটা হচ্ছে eight forty, eight forty.
আপনি কিন্তু অবশ্যই দেখেন, এটা কিন্তু এটাতে কিন্তু একটা দাগ স্কেচ কিছু নেই।
চার্জার কেবল দেখাই দিবেন না?
আপনারা কিন্তু ইউজের দামে ইনটেক ফোন নিতে পারেন। এগুলো কিন্তু দেখা যায় ইউজ ইউজ করাই কিন্তু বোঝা যায় না ওরকম। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র ভাই তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ, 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 যাক তেত্রিশ, যাক।
জি তেত্রিশ আবারও, ওকে ভাই তেত্রিশ, তেত্রিশ।
তো এই ছিল box Collection, box collection Motorola দুটা ডিভাইস.
eight forty. জি তারপরে বক্স কালেকশনে আর একটা জিনিস দেখাচ্ছি, Vivo V thirty, V thirty, V thirty box charger সব।
Vivo V thirty E, V thirty E বক্সের সাথে কিন্তু চার্জারও দেখতেছেন, দেখতেছেন সব আছে। তো এটারও কিন্তু সাথে ইয়া ইনটেক পলিটা উপরে আছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। সাতত্রিশ করা যায় না ভাই?
না ভাই আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকাই, যাক আটত্রিশ হাজার টাকা, যাক।
জি ভাই তারপরে ভিভোর এটা দেখাইলাম বক্স, বক্স ছাড়া একটা দেখাই, ভি টোয়েন্টি নাইন প্রো ভাই আট দুইশো ছাপ্পান্ন, সেম প্রাইস ভাই, যদিও এটার বক্স নাই কিন্তু ওইটা থেকে এটা অনেক update.
জি বক্স, জি অবশ্যই ভি টোয়েন্টি নাইন প্রো আট দুশো ছাপ্পান্ন, আটত্রিশ, হ্যাঁ অবশ্যই আটত্রিশ।
Vivo V twenty nine E.
আর এটা হলো ফ্ল্যাগশিপ বলা যায়, এটা হলো ফ্ল্যাগশিপ, আর নন ফ্ল্যাগশিপ বলা যায়, ওটা ই সিরিজটা ফ্ল্যাগশিপ হয় না।
জি জি নন ফ্ল্যাগশিপ। জি
যাক, তারপরে এটা কিন্তু আবার আটত্রিশ হাজার টাকা রেট পড়বে ভিভো ভি টোয়েন্টি নাইন, একদম ফুল Vivo V twenty nine pro, তারপর ফুল কার্ভ দেখতে পাচ্ছেন, একদম স্লিম, একদম পাতলা, অনেক সুন্দর একটা ফোন।
আটত্রিশ। জি ভি টোয়েন্টি নাইন প্রো ভাই, nine pro,
তারপরে ভাই
নাইন প্রো আট দুইশো ছাপ্পান্ন কিন্তু ভাই, আট দুইশো ছাপ্পান্ন।
এটা আট দুশো ছাপ্পান্ন, তো ভালো রেট, অনেক সুন্দর রেট মাশাআল্লাহ।
তারপরে Vivo Y two hundred, Y two hundred মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার,
Y two hundred, Y two hundred Vivo মাত্র মাত্র বিশ হাজার। আজকের এটা কি আজকে ধামাকা অফার?
ধামাকা অফার ভাই।
ভিভো ইয়া Y two hundred মাত্র বিশ হাজার টাকা, একদম চুল পরিমাণে একটা দাগ নেই, এটা ইয়া নেই, আপনার কিন্তু কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে, ওটা নিয়ে কোনো টেনশন নেবেন না।
Y two hundred জি মাত্র বিশ হাজার টাকা। তারপর ভি টোয়েন্টি নাইন ই ভাই, আট একশো আঠাইশ,
Vivo V twenty nine E, এটা কিন্তু সামনে পিছিয়ে দুই পাশে কাজ। তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো মাত্র ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো ভি টোয়েন্টি নাইন ই।
ছাব্বিশ হাজার পাঁচশো। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর একটা ক্যামেরা, দারুণ একটা ক্যামেরা দেখতেই পাচ্ছেন। Vivo V twenty nine E ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, ছাব্বিশ পাঁচশো পাঁচশো দিয়ে না ভাই আজকে।
আচ্ছা ঠিক আছে, ছাব্বিশ হাজার।
যাক, তারপর Reno three super AMOLED display, in display fingerprint, আকর্ষণীয় একটা ফোন।
রেনো থ্রি ভাই, Reno three
এটার ক্যামেরা কিন্তু মোটামুটি অনেক ভালো মাশাআল্লাহ। এর প্রাইস কত দিচ্ছেন ভাই?
আঠারো হাজার টাকা ভাই মাত্র, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার ভাই, আঠারো হাজার।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার। যাক, তারপর
তারপরে রেনোর ভিতরে যাচ্ছে,
জি রেনো সিরিজের মধ্যে
Reno series, Reno ten pro ভাই, আট একশো আঠাইশ, একত্রিশ হাজার জি ten pro জি।
রেনো টেন প্রো আট একশো আঠাইশ একত্রিশ হাজার। Reno ten pro আট একশো আঠাইশ বক্স ছাড়া, আর বক্স রেনো টেন আট দুশো ছাপ্পান্ন কত দামাক করে দেন?
রেনো টেন আট দুশো ছাপ্পান্ন, আট আট দুশো ছাপ্পান্ন এটা দিতেছি মাত্র ভাই সাতাইশ হাজার পাঁচশো, সাতাশ ভাই, সাতাশ।
সাতাশ হাজার পাঁচশো, সাতাইশ।
Reno Reno eleven, Reno eleven ওইটা জাস্ট বক্স ছাড়া, রেনো ইলেভেন বক্স ছাড়া দিতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো ভাই, একত্রিশ হাজার পাঁচশো।
Reno eleven জি জি একত্রিশ হাজার পাঁচশো। আর রেনো ইলেভেন বক্স
বক্স মাল ভাই তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার টাকা।
এইটা হচ্ছে জাস্ট আনবক্স, জাস্ট আনবক্স, আপনি না দেখলেই বিশ্বাস করবেন না।
আনবক্স মানে মানে এমনি কোনো ইউজ হয় নাই, মানে বক্সের বক্সের কন্ডিশন অনেক সুন্দর ভাই।
বক্সের চার্জারের কোয়ালিটিটা দেখেন,
চার্জার তো এরা এখনো ইউজ করা হয়নি, মানে একদম ইনটেক চার্জার, আনবক্স করা হয়েছে শুধু, মানে একদম আনবক্স শুধু একটা ফোন আপনি কিন্তু ইউজের দামে পেয়ে যেতেছেন।
আনবক্সিং ভাই, আনবক্স জাস্ট
তো বক্স এটার প্রাইস কত দিচ্ছেন?
জি। বক্স সহ এটার প্রাইস মাত্র তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা। যাক, তারপরে দেখি ভাই আর কোনটা দেখবেন?
এটা কিন্তু কোয়ান্টিটি দুইটা আছে, সেম জিনিস, একটা আনবক্সিং আর একটা আনবক্সিং হয় নাই না,
দুইটা আছে বক্স সহ, মানে সিল প্যাক খোলা হয় না এখনো। তো সিল প্যাকটা কত প্রাইস?
এটা সেম ভাই, সেম
সেম প্রাইস। মানে যারা সিল প্যাক নিয়ে গিফট করতে চান তো অবশ্যই সিল প্যাক নিয়ে আপনারা গিফটও করতে পারেন, গিফটের জন্য কিন্তু পারফেক্ট একটা ফোন Reno eleven.
জি।
তারপর ভাই
তারপরে হচ্ছে দেখাবো Reno ten, Reno ten,
Reno ten, Reno ten না ইয়া রেনো ইলেভেন দেখাইছেন, রিয়েলমি সিরিজের সি একান্ন চার চৌষট্টি, মানে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের ফোন।
Reno eleven. তারপরে রিয়েলমি সিরিজের সি একান্ন চারশো চৌষট্টি,
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো। মানে আজকে সর্বনিম্ন প্রাইস শুরু হয় দশ হাজার টাকা থেকে আপনার থেকে, দশ হাজার পাঁচশো টাকা থেকে।
দশ হাজার পাঁচশো জি ভাই।
যাক, তারপর
তারপরে স্যামসাং এর দুইটা ডিভাইস অফ ছিল, একটা হচ্ছে এফ তেইশ আর একটা এ তেইশ, ছয় একশো আঠাইশ মানে আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ।
এফ তেইশ, এ তেইশ, জি ছয় একশো আঠাইশ,
একটা পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো, সতেরো, এফ তেইশ সতেরো আর এ তেইশ সতেরো হাজার পাঁচশো।
জি সতেরো পাঁচশো। যাক, তারপর
শেষ।
তো আজকে ভিডিও এই পর্যন্তই। মোটামুটি অনেক কালেকশন দেখছি। তো এনে আরেকটা ডিভাইস আছে মটোরোলার ইনটেক ডিভাইস
জি হ্যাঁ, ইনটেক জি চৌত্রিশ, জি চৌত্রিশ এটা দিচ্ছি মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ইনটেক।
জি চৌত্রিশ, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? ষোলো হাজার পাঁচশো ইনটেক, ষোলো হাজার পাঁচশো।
জি,
তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই ছিল আজকের মতো মোটামুটি কালেকশন গিজমো গ্যালাক্সির। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু কালেকশন নিয়ে আছে, এখানে কিন্তু ইনটেক ডিভাইসও কিছু আছে। আপনার ইনটেক ডিভাইস অবশ্যই ইনটেক যেটা লাগবে আপনারা ওইটাই বলে দেবেন।
ইনটেক ডিভাইসে দেওয়া যাবে, সমস্যা নাই। তবে ইনটেক ডিভাইসের প্রাইসটা এখন বলে দিচ্ছি না, বলে দিচ্ছি না কারণ এটা আপডাউন করে, এই জন্য কাস্টমারের সাথে আমাদের কমিউনিকেশন হবে, দেন হচ্ছে তারা ইনটেক ডিভাইসের প্রাইসগুলো জেনে নেবে।
হ্যাঁ, কম বেশ আপডাউন করে। জি, তো আজকের মতো এই ছিল ভিডিও। তো যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কথা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন, কারণ অনেকদিন পর ভিডিও করতেছি, কথার মধ্যে ওরকম স্পিড নাই। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে ভাই।